এই যে আমার প্রিয় ভাই মুফতি আমির হামজা, কি তার অপরাধ? তিন বছর তাকে বন্দী করে রাখা হলো, পনেরো দিন আগে তিনি মুক্তি পেয়েছেন। গতকালকে কক্স বাজারের এক মাহফিলে তার আলোচনা শোনার পরে এক বিধর্মী একটা যুবক কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমির হামজা ভাই যখন কোরআন থেকে তাফসীর করেছে, পাড়া পৃষ্ঠা লাইন ধরে ধরে ব্যাখ্যা দিয়েছে, একটা বিধর্মী যুবক তার আলোচনা শোনার পরে লক্ষ মানুষের সামনে ওই মঞ্চে কালেমা পড়ে মুসলমান হয়েছে। চিৎকার করে বলেন আলহামদুলিল্লাহ। যে আলেমদেরকে জেলে বন্দী করে রাখা হয়, কি অপরাধ ছিল আমির হামজার? তিনি রাজনৈতিক দলের কোনো নেতা নয়, তিনি চোর নয়, ডাকাত নয়, নারী ধর্ষণকারী নয়। জেলের মধ্যে বন্দী করার একমাত্র কারণ এই কোরআনের আসল কথা বলা। আরো জোরে বলেন। আল্লাহ কবুল করুক, বলেন আমিন। তাহলে বলেন আমরা কোরআনের শিক্ষা চাই কি চাই না? এক শিক্ষামন্ত্রী দীপুমণি ছিলেন দীর্ঘদিন ধরে, তিনি বাদ হয়ে গেছেন। নতুন শিক্ষামন্ত্রী আসলো নওফেল সাহেব, এখন জানি না নাম হলো নওফেল, ও ফেল করে না পাশ করে, আমরা তার বিরুদ্ধে বলতে চাই না, তবে অনুরোধ করি ইসলাম বিদ্বেষী নিয়ম নীতি বাদ দিয়ে মুসলমানের দেশে কোরআন সুন্নাহর আলোকে শিক্ষানীতি প্রণয়ন করেন, তাহলে মুসলমানরা উপকৃত হবে। আল্লাহ কবুল করুক, বলেন আমিন। আসেন আমরা আলোচনা শুরু করি। আমরা যে সূরা থেকে আলোচনা শুরু শুনবো এই সূরাটির নাম হলো সূরা মায়েদা। জোরে বলেন নাম কি? সূরা মায়েদার সাতষট্টি নম্বর আয়াতে কারিমা লক্ষ্য করুন। আল্লাহ তাআলা সর্বপ্রথম বলছেন, ইয়া আইয়ুহার রাসূল, হে রাসূল, বাল্লিগ, আপনি তাবলীগ করেন। জোরে কোন সুবহানাল্লাহ। বাল্লিগ শব্দটা হলো আমরের সিগা। আমর শব্দের অর্থ হলো আদেশ করা, অর্ডার করা, কমান্ড করা, হুকুম করা। নবীকে আল্লাহ তাআলা আদেশ করে বলতেছেন বাল্লিগ, আপনি তাবলীগ করেন। তাহলে চিৎকার করে বলেন তাবলীগ করতে হবে হুকুম কার? আরো জোরে। এখন বলেন বাংলাদেশে তাবলীগ নামে একটা দল আছে না নাই? এখন বুঝে শুনে কথা কন, তাবলীগ কি শুধু এই তাবলীগ দলের উপরে করা ফরজ না পৃথিবীর সব মুসলমানদের উপরে করা ফরজ? খুব ভালো করে বুঝবেন, প্রথম দুই মিনিট না বুঝলে পুরো আলোচনা বোঝার কোনো বুদ্ধি নেই। রসুল বলতেছেন, আল্লাহ আপনি তো তাবলীগ করতে বললেন, আমি কি দিয়ে তাবলীগ করব? সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা চমৎকার করে বললেন, মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, আপনার রব আপনার ওপরে যে কোরআন নাজিল করেছে এই কোরআন দিয়ে আপনি তাবলীগ করেন। আরো জোরে বলেন আল্লাহু আকবার। চিৎকার করে বলেন তাবলীগ করতে হবে কি দিয়ে? আরো জোরে বলেন। তার মানে বোঝা গেল কোরআন বাদ দিয়ে অন্য কোন কিতাব দিয়ে তাবলীগ করলে তাবলীগের হক আদায় হবে। এরপরে আল্লাহ কত মারাত্মক কথা বলেছে লক্ষ্য করুন। আল্লাহ তাআলা বলতেছেন, ওয়া ইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু। হে রাসূল, আপনি ভালো করে জেনে রাখুন, আপনি নবী যদি কোরআন দিয়ে তাবলীগ না করেন, আপনি নবী রিসালাতের দায়িত্বই পালন করলেন না। কতটা মারাত্মক কথা চিন্তা করেছেন? স্বয়ং আমাদের নবীও যদি কোরআন দিয়ে তাবলীগ না করত, রিসালাতের দায়িত্ব পালন হতো। শেষ কথাটা ভালো করে বোঝার চেষ্টা করুন। আল্লাহ তাআলা বলতেছেন, আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। হে রাসূল, আমি খুব ভালো করে জানি, আপনি নবী যদি কোরআনের তাবলীগ করতে যান, কোরআনের আন্দোলন করতে যান, আবু জেহেল, উতবা, সাইবা, ওয়ালিদ বিন মুগিরা আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করবে, আপনাকে হত্যার পরিকল্পনা করবে। হে নবী, আপনি জেনে রাখুন, আপনি নবী কোরআনের তাবলীগ করতে গিয়ে যদি বিপদে পড়েন, আমি আল্লাহ আপনাকে হেফাজত করব। চিৎকার করে বলেন তো দেখি আল্লাহু আকবার। চিৎকার করে বলেন তো, তাবলীগ করতে হবে হুকুম কার? আরো জোরে বলেন কার? তাবলীগটা করতে হবে কি দিয়ে? আরো জোরে বলেন কি দিয়ে? আর তাবলীগ করতে গিয়ে বিপদের মধ্যে পড়লে কে সাহায্য করবে? এ বগুড়ার মুসলমান, বোঝার চেষ্টা করবেন। আমি কিন্তু আপনাদের মধ্যে আজকে দীর্ঘক্ষণ আলোচনা করব না, মাত্র কয়েক মিনিটের ভেতরে একটা মেসেজ আপনাদেরকে মধ্যে দেওয়ার পরে বিদায় নিয়ে চলে যাওয়ার চেষ্টা করব। তাবলীগ কেমনে করবেন? আর তাবলীগ করতে গিয়ে বিপদের মধ্যে পড়লে আল্লাহ তাআলা কেমনে সাহায্য করবে, এই বিষয়টা আপনাদের বুঝে বিদায় নিয়ে চলে যাওয়ার চেষ্টা করব। কথাগুলো সুন্দর করে বোঝার চেষ্টা করবেন। আমার নবীজির ওপরে আল্লাহ তাআলা যখন সর্বপ্রথম কোরআন নাজিল করলো, আমার নবীজি যখন কোরআনের দাওয়াত দেওয়ার জন্য বের হলো, নবীজি যেখানে কোরআনের কথা বলে, আবু জেহেলের বাচ্চারা ওই জায়গার মধ্যে যায় বাধা দেয়, ওই জায়গার মধ্যে যায় হট্টগোল তৈরি করে। আল্লাহর কোরআন দলিল পেশ, প্রমাণ প্রমাণ পেশ করে বলে, ওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কোরআন। তারা আইন জারি করে দিল, রাসূল সেখানে কোরআনের কথা বলে, ওই জায়গার মধ্যে যায় তারা হট্টগোল তৈরি করে। এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, বলেন তো দেখি, ও বগুড়ার মুসলমান, আজকেও বাংলাদেশের ভেতরে কোরআনের কথা বলতে গেলে মাঝে মধ্যে বাধা আছে না নাই? আরো জোরে বলেন। আমার কথা সোজা। সেই সময় নবীজি কোরআনের কথা বলেছে, আর আবু জেহেলের বাচ্চারা ওই জায়গার মধ্যে যায় বাধা দিয়েছে। আজকে বাংলাদেশের ভেতরে যারা কোরআনের মাহফিলে বাধা দেয়, এরাই হলো ডিজিটাল আবু জেহেল। আরো জোরে কোন। এইরকম লোক তো আমাদের দেশে নাই।
আমাদের সমাজের মধ্যে নাই। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। আমি আপনাদের মধ্যে যতগুলো কথা বলবো কোরআন থেকে দলিল দিয়ে কথা বলার চেষ্টা করব। মোবাইল থাকলে রেকর্ড করে নেন, খাতা কলম থাকলে লিখে নেন। সূরাটির নাম হলো সূরা আনফাল। জোরে বলেন নাম কি? এই সূরা আনফালের তিরিশ নম্বর আয়াতের দিকে লক্ষ্য করে দেখেন আল্লাহ কত চমৎকার করে বলেছে, ওয়াইয ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু ওয়াইয ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু। ইয়া রাসূলুল্লাহ, আবু জেহেল আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে, কিয়ামত পর্যন্ত করবে। কথাগুলো সুন্দর করে বোঝার চেষ্টা করবেন। ইয়ামকুরু শব্দটি হলো মোজারের সিগা, বর্তমান ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার। আরবি গ্রামার ব্যাকরণ যারা পড়েছেন তারা বুঝতে পারবেন। আল্লাহ তাআলা বলতেছেন আবু জেহেল আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে, কিয়ামত পর্যন্ত করবে। এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, বলেন তো দেখি, আবু জেহেল কি কিয়ামত পর্যন্ত বেঁচে থাকবে? তাহলে আল্লাহ মনে হয় ভুল করে লিখেছে। আপনাদের কি মনে হয় আল্লাহ কি ভুল করে? আল্লাহ ভুল করেন এমন কথা বললে ইমানও থাকবে না। কিন্তু আল্লাহ তাআলা যদি মাকারা শব্দ দিত অর্থ হয়ে যেত। আল্লাহ মাকারা না দিয়ে ইয়ামকুরু শব্দটি কেন ব্যবহার করলো? এই আয়াতের ব্যাপারে তামাম পৃথিবীর ভেতরে সমস্ত মুফাসসির কিরাম একমত পোষণ করেছেন। আল্লাহ তাআলা বুঝাইতে চায় কিয়ামত পর্যন্ত আবু জেহেল থাকবে না, কিন্তু আবু জেহেলের নাতি পুতিরা, যোগ্য উত্তরসূরিরা কিয়ামত পর্যন্ত দেশে দেশে থাকবে। কার বক্তব্য? আরো জোরে কোন। আসেন আমি যদি একটা কথা বানায় বলি, কাশিতে আমার জিহ্বা কাটে নেবেন, আমার কোনো আপত্তি নেই। তবে আমি কোরআন থেকে দলিল দিয়ে যদি কথা বলি আপনাদেরকে মেনে নিতে হবে। তাহলে চিৎকার করে বলেন কিয়ামত পর্যন্ত আবু জেহেল থাকবে, কে বলেছেন? আরো জোরে বলে। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। এই কথা বলার পরে আল্লাহ তাআলা রাসূল জিজ্ঞেস করে বলেন, আল্লাহ আপনি তো বললেন কিয়ামত পর্যন্ত আবু জেহেল জমিনের মধ্যে থাকবে, আমরা আবু জেহেলদেরকে চিনতে পারবো কেমনে? আল্লাহ বলে, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত পর্যন্ত আবু জেহেল যারা হবে তারা সব সময় কাজ করবে তিনটা। জোরে বলেন কয়টা? আরো জোরে। এই তিনটা কাজ দেখে বোঝা যাবে বগুড়া জেলার মধ্যে আবু জেহেল আছে না নাই। আগে আছে বলেন না, আগে শোনেন, শোনার পরে মিল করবেন। রাজি আছেন তো ইনশাআল্লাহ? তাহলে চিৎকার করে বলেন তো দেখি আবু জেহেল কয়টা কাজ করবে? আমার বন্ধুগণ, মুসলমান মানে গভীর মনোযোগ। বাপদাদার কোনো কিচ্ছা কাহিনী বলার জন্য আপনাদের মধ্যে আসি নাই, সরাসরি কোরআনের বক্তব্য আপনাদের মধ্যে রিলে করে শোনাচ্ছি। সূরাটির নাম সূরা আনফাল, আয়াত নম্বর হলো তিরিশ। আল্লাহ বলে, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত পর্যন্ত আবু জেহেল যারা হবে তারা তিনটা কাজ করবে। নবী ডাক দে বলেন, আল্লাহ কি কি তিনটা কাজ করবে বলেন তো দেখি। রাসূলকে আল্লাহ তাআলা ডাক দে বলে, ইয়া রাসূলুল্লাহ, এই তিনটা কাজের মধ্যে প্রথম নম্বর কাজ হলো এই জমিনের মধ্যে যারা কোরআনের হক কথা বলবে, কোরআনের সত্য কথা বলবে, এই দুনিয়ায় দিন প্রতিষ্ঠার কথা বলবে, ইসলামী আন্দোলন করবে, প্রথম নম্বর কাজ হলো যারা কোরআনের হক কথা বলবে, লিয়ুসবিতুকা, তাদেরকে তারা জেলের ভেতরে বন্দী করবে। কার বক্তব্য? এখন বলেন তো দেখি, আমাদের দেশে আলেমেরা জেলের মধ্যে বন্দী হয় কি হয় না? এই বাংলার জমিনে কত আলেম ওলামা জেলের মধ্যে বন্দী, বাঘের মতো সিংহের মতো গর্জন দিয়ে দিয়ে যিনি কথা বলতেন, শাইখুল হাদিস ইবনুল শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক। আরো জোরে বলেন, শিশু বক্তা নামে পরিচিত রফিকুল ইসলাম মাদানী। আমার প্রিয় ভাই মুফতি আমির হামজা কোরআন থেকে গবেষণা করে করে কত সুন্দর করে যেই মানুষটা কথা বলতো, এই বাংলার জমিনে একজন কোরআনের পাখি ছিল, যেই কোরআনের পাখিটা অর্ধশত বছর ধরে তামাম পৃথিবীর মধ্যে অর্ধশত দেশের মধ্যে কোরআনের আলোচনা করেছে, যার আলোচনা শোনার পরে হাজার হাজার মানুষেরা কালেমা পড়ে মুসলমান হয়েছে। ওই কোরআনের পাখিটা এক নয় দুই নয় তেরো বছর ধরে জেলের মধ্যে বন্দী থাকতে থাকতে বিনা চিকিৎসায় পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেল। এ বগুড়ার মুসলমানেরা এই জালেমদেরকে জেলের মধ্যে বন্দী করা হয়, যে আলেমেরা জেলের মধ্যে বন্দী হয়, আলেমদের কোনো অপরাধ নাই। আলেমদের অপরাধ হলো একটা, তারা জমিনের ভেতরে এই কোরআনের আসল তাবলীগ করেছে। আরো জোরে বলেন, এটা হলো আসল তাবলীগ। আর আমরা চল্লিশ বছর ধরে তাবলীগ করতেছি, একটা পচা ডিমকে আমাদের মাথার উপরে মারে না। এ কথা কন না কেন? এই যে আমার প্রিয় ভাই মুফতি আমির হামজা, কি তার অপরাধ? তিন বছর তাকে বন্দী করে রাখা হলো, পনেরো দিন আগে তিনি মুক্তি পেয়েছেন। গতকালকে কক্স বাজারের এক মাহফিলে তার আলোচনা শোনার পরে এক বিধর্মী একটা যুবক কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমির হামজা ভাই যখন কোরআন থেকে তাফসীর করেছে, পারা পৃষ্ঠা লাইন ধরে ধরে ব্যাখ্যা দিয়েছে, একটা বিধর্মী যুবক তার আলোচনা শোনার পরে লক্ষ মানুষের সামনে ওই মঞ্চে কালেমা পড়ে মুসলমান হয়েছে। চিৎকার করে বলেন আলহামদুলিল্লাহ। যে আলেমদেরকে জেলে বন্দী করে রাখা হয়, কি অপরাধ ছিল আমির হামজার? তিনি রাজনৈতিক দলের কোনো নেতা নয়, তিনি চোর নয়, ডাকাত নয়, নারী ধর্ষণকারী নয়। জেলের মধ্যে বন্দী করার একমাত্র কারণ এই কোরআনের আসল কথা বলা।
আরো জোরে বলেন। কিন্তু আমি আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, আলেমদেরকে জেলে বন্দি করে কি কোনো লাভ আছে? কোনো লাভ নাই। আলেমেরা জেলে বন্দি হলে তাদের জনপ্রিয়তা বেড়ে দেয় কে? এই যে শিশু বক্তা রফিকুল ইসলাম মাদানী চেনেন না? আসলে শিশু না, আমার চাইতে বয়স বেশি। আসলে দেখতে শিশু বক্তার মতো দেখা যায়। একটা কথা আছে ভাই, ছোট মরিচ কিন্তু ঝাল, এ জোরে বলেন, ছোট মরিচ ঝাল বেশি। আমির হামজা ভাই মুক্তি পেয়েছে। এই যে রফিকুল ইসলাম মাদানী মুক্তি পাওয়ার তিন দিন পরে বলেছে যে মুক্তি পাওয়ার তিন দিন পরে তিনি এক মাহফিলে বলেছে, তিন দিনে তার কাছে আঠারো হাজার মাহফিলের ফোন এসেছে। আল্লাহ আকবার কোন। আমির হামজা ভাই রফিকুল ইসলাম মাদানী জেলে যাওয়ার আগে মাহফিলে গেলে লোক হইতো দশ হাজার, আর এখন যেই মাহফিলে যাচ্ছে লোক হচ্ছে লক্ষ লক্ষ। আরো জোরে বলেন। তার মানে বোঝা গেল আলেমদের জেলে বন্দি করলে জনপ্রিয়তা কমে না, সম্মান কমে না, গ্রহণযোগ্যতা কমে না। আলেমদের জেলে বন্দি করে জেল থেকে মুক্তি পাওয়ার পরে তাদের সম্মান মর্যাদাকে আরো বৃদ্ধি করে দেয় কে? এটাই হলো ইসলামের ইতিহাস। হযরত ইউসুফ আলাইহিস সালামকে দশ বছর পরে জেল থেকে মুক্তি পাওয়ার পরে মিশর দেশের রাষ্ট্রপতি বানাইছিল কে? আরো জোরে বলেন। আমরা মনে করি আজ হোক কাল হোক, যে আলেমদের জেলে বন্দি করা হয়েছে, এই জেলে এই সমস্ত আলেমেরাই এই বাংলার জমিনে একদিন ইউসুফের ভূমিকায় দায়িত্ব পালন করবে। কথা বলেন ঠিক কিনা? তার কারণে একটা উদাহরণ দিয়ে বোঝেন, একটা চোর যখন জেল থেকে মুক্তি হয় তাকে কেউ দেখতে যায় না, ডাকাত যখন জেল থেকে বের হয় কেউ দেখতে যায় না, নারী ধর্ষণকারী বের হয় কেউ দেখতে যায় না। অথচ আমির হামজা ভাই যেদিন জেল থেকে বের হয়েছে সেই দিন আমার সঙ্গে ফোনে কথা, পরের দিন আমি তার বাড়িতে গিয়েছি সাক্ষাৎ করতে। তার বাড়িতে যাওয়ার পরে দেখি হাজার হাজার মানুষেরা একটা পলক দেখার জন্য তার বাড়িতে ভিড় জমাচ্ছে। আল্লাহ আকবার বলেন। তার মানে বোঝা গেল আলেমদের জনপ্রিয়তা বাড়াইয়া দিল কে? তার মানে আলেমদের জেলে বন্দি করে কোনো লাভ। তাহলে চিৎকার করে বলেন তো দেখি আবু জেল্লা কয়টা কাজ করবে? আরো জোরে বলেন। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা গভীর মনোযোগ। আল্লাহ তাআলা বললেন আবু জাল্লা তিনটা কাজ করবে, তার মধ্যে প্রথম নম্বর কাজ হলো যারা কোরআনের হক কথা বলবে তাদেরকেই তারা জেলখানার মধ্যে বন্দী করবে। দুই নম্বর কাজ হলো জেলের মধ্যে বন্দী করার পরে তাদেরকে যদি দ্বীনের পথ থেকে ফিরানো না যায়, ইসলামের পথ থেকে ফিরানো না যায়, কোরআনের পথ থেকে ফিরানো না যায়, দুই নম্বর কাজ হলো ইয়াকতুলুকা, প্রয়োজনে তারা তাদেরকে হত্যা করে বিদায় করে দেবে। এই বাংলাদেশে কোরআনের কথা বলার কারণে, ইসলামী আন্দোলন করার কারণে কত ইসলামী আন্দোলনের বীর সিপাহসালারদেরকে গলার ভেতরে ফাঁসির দড়ি ঝুলাইয়া বিদায় করে দেওয়া হয়। এজন্য এক নম্বর তারা জেলের মধ্যে বন্দী করবে, দুই নম্বর।
হত্যা করে পৃথিবী থেকে বিদায় করে দেবে। আর তিন নম্বর কাজ হলো এই দেশের মধ্যে যে আলেমদের জনপ্রিয়তা বেড়ে যাবে, যে আলেমদের মাহফিলে লক্ষ লক্ষ মানুষের উপস্থিত ঘটবে, যে আলেমদের মাহফিলে হাজার হাজার যুবকেরা দৌড়ে চলে যাবে, এই সমস্ত আলেমদেরকে এই দেশের মধ্যে তারা থাকার মতো জায়গা দেবে না। ইখরিজুকা, তাদেরকে তারা দেশ থেকে বের করে দেবে। এই।